রাশিয়ার কুরস্ক অঞ্চলে নতুন করে হামলা শুরু করেছে ইউক্রেন। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এই হামলার খবর জানিয়েছে। দেশটির সেনাবাহিনী এক বিবৃতিতে বলেছে, ইউক্রেনীয় বাহিনীকে প্রতিহত করার চেষ্টা তারা অব্যাহত রেখেছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় রবিবার টেলিগ্রামে পোস্ট করা এক বিবৃতিতে জানায়, স্থানীয় সময় সকাল ৯টার দিকে কুরস্ক অঞ্চলে রুশ বাহিনীর উপর হামলা চালিয়েছে ইউক্রেন। ইউক্রেনের এই আক্রমণ যুদ্ধক্ষেত্রে উল্লেখযোগ্য কোনো পরিবর্তন আনবে কিনা তা এখনও স্পষ্ট নয়। ইউক্রেনীয় বাহিনী জনবল সংকটে রয়েছে বলে ধারণা করা হচ্ছে। এছাড়া পূর্ব ইউক্রেন কিছু এলাকা এরই মধ্যে রুশ বাহিনীর দখলে নিয়েছে। ইউক্রেন ও পশ্চিমাদের ধারণা, ওই এলাকায় ১১,০০০ উত্তর কোরিয়ার সেনা মোতায়েন করেছে রাশিয়া। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সম্প্রতি সতর্ক করে বলেছেন, যুক্তরাষ্ট্রের দেয়া অস্ত্র ব্যবহার করে ইউক্রেনে যে হামলা চালাচ্ছে এর উপযুক্ত জবাব দেয়া হবে। Desk report, Metro TV.